আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, এখানে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসে এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন ঢাকা সেনানিবাসের আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিটসমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অসামরিক লোক কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে এবং এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনার সরাসরি চলে যাবেন dgms.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে তারা কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কত সংখ্যক লোককে তারা নিচ্ছে তা বিস্তারিত আমি ভিডিওতে বর্ণনা করব। সেটা হচ্ছে পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2, 14তম গ্রেড, পদের সংখ্যা আছে একটি, বেতন স্কেল 2015 অনুযায়ী 10,200 টাকা থেকে শুরু। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রারক্ষী কাম টাইপিস্ট কাম করণিক 16তম গ্রেড, তিনটি পদ আছে বন্ধুরা, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলায় টাইপিংয়ের গতি 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি কিন্তু এখানে থাকতে হবে। FWA grade 16, 7টি পদ আছে, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা FWUA পদে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স পরীক্ষায় উত্তীর্ণ। মিউজিয়াম কেয়ারটেকার এখানে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। মৃতদেহ রক্ষণাবেক্ষণ ও বাস্তব কর্ম অভিজ্ঞতার অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। স্টোরম্যান 16তম গ্রেড, একটি পদ আছে, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বাটলার এখানে 18তম গ্রেড, একটি পদ আছে, 8,800 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং স্বীকৃত ইনস্টিটিউট হইতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ। ল্যাব পরিচালক 2টি পদ আছে, 8,500 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ সমমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। অগ্নি নির্বাপক গ্রেড 19, একটি পদ আছে, 8,500 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ল্যাব বেয়ারার এখানে আছে একটি পদ ৮,৫০০ টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক ২০তম গ্রেড ৭টি পদ আছে, ৮,২৫০ টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী ২০তম গ্রেড একটি পদ আছে, ৮,২৫০ টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। শ্রমিক ২০তম গ্রেড একটি পদ আছে, ৮,২৫০ টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা শ্রেণী উত্তীর্ণ এবং স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, সুঠাম দেহের অধিকারী হতে হবে। আয়া ২০তম গ্রেড ৪টি পদ আছে, ৮,২৫০ টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মহিলা প্রার্থী হতে হবে। বাবুর্চি একটি পদ আছে, ৮,২৫০ টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ এবং ৫ বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে। মালি ২০তম গ্রেড, আসলে এখানে মালির দুইটা পদ আছে, মালি, সহকারী বাবুর্চি, ম্যাস ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, এগুলো সবই ২০তম গ্রেড। এগুলো অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন বন্ধুরা। তো বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সকল জেলার প্রার্থী পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে বন্ধুরা। তো এখানে আবেদন যে বয়স সেটা হচ্ছে ৯ অক্টোবর ২০২৪ তারিখে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছর। আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আপনাকে সুযোগ দিবে। আর আপনি যদি সরকারের চাকরিতে কর্মরত হয়ে থাকেন, আবেদন করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে বন্ধুরা। তো এখানে আবেদন ফর্ম পূরণের শর্ত বলি, সেটা হচ্ছে সরাসরি আপনার অনলাইনে চলে যেতে হবে dgms.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম শুরুর তারিখ হচ্ছে ২৫ সেপ্টেম্বর ২০২৪ এবং শেষ তারিখ হচ্ছে ৯ অক্টোবর ২০২৪। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে এবং যাবতীয় যে পরীক্ষার ফি সেটা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা করতে হবে বন্ধুরা। তো এখানে ১ নং থেকে ৫ নং পদের জন্য ২০০ টাকা, ৬ থেকে ১৮ নং পদের জন্য ১০০ টাকা প্লাস টেলিটক সার্ভিস চার্জ আছে। তো আপনি যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। তো আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, ১৮টি ক্যাটাগরি আছে, সেটা আপনি সিলেক্ট করে যে কোনো একটি পদে কিন্তু আবেদন করবেন এবং SMS এর মাধ্যমে আপনাকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ডটিও ডাউনলোড করে নেবেন, ইউজার আইডি পাসওয়ার্ড SMS এর মাধ্যমে কিন্তু আপনি পাবেন এবং টাকা পাঠানোর কনফার্মেশন মেসেজও কিন্তু আপনি SMS এর মাধ্যমেই পাবেন। তো প্রার্থী যোগ্যতা যাচাই, এখানে আপনাকে অবশ্যই প্রত্যেকটা সার্টিফিকেট নিয়ে যেতে হবে অরিজিনাল এবং ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন হবে এবং এটা কিন্তু অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো পরীক্ষা সংক্রান্ত বিষয়ে dgms.portal.gov.bd অথবা www.dgmsbd.net এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তো এটা ছিল সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর ঢাকা সেনানিবাসে অবস্থিত, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু এটা অসামরিক যে লোকজনকে তারা একটা নিয়োগ দিচ্ছে এবং এটা কিন্তু আর্মি, নৌ, বিমান বাহিনী তিন বাহিনীর সমন্বয়ে কিন্তু এই প্রতিরক্ষা সার্ভিস মহাপরিদপ্তর ঢাকা সেনানিবাসে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।